সাবেক বিশ্বসুন্দরী ও bollywood কুইন Aishwarya Rai বচ্চন কখনো ব্যক্তিজীবন আবার কখনো তার কর্মজীবন নিয়ে চর্চার যেন শেষ নেই ভক্তদের। সে থেকে তাকে নিয়ে বিতর্ক কম উঠে আসতে দেখা যায়নি। অনেকে যেমন তার অভিনয়, রূপের প্রশংসা করেন, আবার এমন অনেকেও আছেন যে বিশ্বসুন্দরীর নামে বিরক্তি প্রকাশ করেন। সেই তালিকাতেই রয়েছেন bollywood এর পরিচালক মধুর ভান্ডারকর। ঐশ্বরিয়ার সঙ্গে ছবি করার সিদ্ধান্ত নিয়েছিলেন পরিচালক। তাকে নিয়ে ছবি করা মানেই বেশ বড় প্রজেক্ট। ফলে সেই অনুযায়ী মধুর ভান্ডারকর ছবির কাজ শুরু করে দেন। কাজ চলছিল, সে সময় খবরের চ্যানেল থেকে তিনি জানতে পারেন ঐশ্বরিয়া চার মাসের অন্তঃসত্ত্বা। তারপরেই পরিচালকের মাথায় হাত, কারণ তিনি এটা জানতেন না। সে সময় চার মাসের অন্তঃসত্ত্বা হওয়ার খবর চেপে রাখায় কটাক্ষ অপমানের শিকার হতে হয় ঐশ্বরিয়াকে। তখনই পুত্রবধূর পাশে দাঁড়ান অমিতাভ বচ্চন। তিনি ঐশ্বরিয়াকে সাপোর্ট করে বলেন, আপনি জানেন ঐশ্বরিয়া বিবাহিত, তিনি যখন ছবি সই করেছেন তখনও সেটা জানা ছিল। আপনি বলতে চাইছেন অভিনেত্রীরা বিয়ে করবে না, সন্তান নেবেন না। এটা নিয়ে কথা বাড়ানোর কোনো মানে আছে বলে আমার অন্তত মনে হয় না। তাছাড়া এমনকি কোথাও লেখা আছে যে একটা প্রজেক্টের সঙ্গে যুক্ত থাকলে অভিনেত্রীরা সন্তান নিতে পারবেন না? যদিও মধুর ভান্ডারকর স্পষ্ট জানিয়েছিলেন, প্রজেক্ট চলাকালীন সত্যি তিনি বিপদে পড়েছিলেন, কিভাবে সবটা সামলাবেন বুঝতে পারছিলেন না, টিমের সদস্যদের সঙ্গে দেখা করার সাহস হচ্ছিল না তার। ফলে তিনি অবসাদে ডুবে যান। এক পর্যায়ে সেই ছবি থেকে বাদ দেওয়া হয় ঐশ্বরিয়াকে, তার জায়গায় অভিনয় করেন কারিনা কাপুর। চলতি বছর জুড়ে বহুবার খবরের শিরোনাম হয়েছেন Aishwarya Rai বচ্চন। সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে চর্চা তা হলো দাম্পত্য জীবন ভালো কাটছে না এই নায়িকার। বচ্চন পরিবারের সঙ্গে নাকি তার দূরত্ব বেড়েছে, ফলে বি টাউনে অনেক বেশি চাউর হয়েছে ঐশ্বরিয়া অভিষেকের বিচ্ছেদের জল্পনা। তবে বিষয়টি নিয়ে এখনও অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়ার কেউই মুখ খোলেননি। এদিকে তাদের নীরবতার সময় যত বাড়ছে, বিচ্ছেদ গুঞ্জন ততই জোরালো হচ্ছে। তবে এই বিচ্ছেদ আবহের মাঝেও অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা মিলেছে তাদের।